সবকিছু কল্পনা ও জল্পনাকে কাটিয়ে এবার মে মাসেই তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথমতম ঘূর্ণিঝড়। বাংলাদেশ নয়তো পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে। এর জেরে দুই বাংলার বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কার কথা জানিয়ে দিয়েছেন আবহবিদরা। কারণ আবহবিদদের দাবি, এই ঘূর্ণিঝড় নাকি আমফানের থেকেও বেশি শক্তিশালী হতে পারে। তো দর্শক, আমরা আজকে জেনে নেব এই ঘূর্ণিঝড়টি ঠিক কোন সময় তৈরি হতে পারে এবং কোন দিক দিয়ে এসে কোন উপকূলে আছড়ে পড়তে পারে। যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা এবং কোন কোন জেলাগুলিতে থাকছে সবথেকে বেশি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার খবর আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। মনে করা হচ্ছে আগামী কুড়ি মের মধ্যে গভীর নিম্নচাপে ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। তবে এর গতিপথ বা অভিমুখ কোন দিকে হতে পারে তা কিন্তু এখনো স্পষ্টভাবে জানা যায়নি। কিন্তু প্রাথমিকভাবে অনুমানের ভিত্তিতে এই ঘূর্ণিঝড়টি কিন্তু সম্ভাব্য পশ্চিমবঙ্গের সুন্দরবন তীরবর্তী অঞ্চল, নয়তো বাংলাদেশের সুন্দরবন তীরবর্তী অঞ্চল অথবা কক্সবাজার নয়তো টেকনাফের উপকূলবর্তী অঞ্চলে ল্যান্ডফল করতে পারে। একাংশ আবহবিদদের দাবি এই ঘূর্ণিঝড়টি সুপার সাইক্লোনের রূপ নিতে পারে, যার ফলে ঘন্টায় সর্বোচ্চ একশো আশি থেকে দুশো কিলোমিটার গতিবেগে কিন্তু বইবে ঝড়ো দমকা হাওয়া। চব্বিশে মে ঘূর্ণিঝড়টি সম্পূর্ণভাবে তৈরি হয়ে বাংলার দিকে ধেয়ে আসতে শুরু করবে এবং পঁচিশে মে সন্ধ্যের পর ঘূর্ণিঝড়টির ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। আপনারা আতঙ্কিত না হয়ে এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন।